মাজিদের মধ্যে অনেক নিয়ম আছে। সদকে সিন দ্বারা পরিবর্তন করে পড়া, আলিফে জায়দা, ইয়া জায়দা, ওয়াওয়ে জায়দা, আলিফে রসমে খত, তারপর আনা শব্দ, নুনে কুতনি। তো এই যে বিষয়গুলো, এইগুলো আমরা অনেকেই বুঝি না, না বোঝার কারণে আমাদের অনেক ভুল হয়ে থাকে। তো আজকের এই ভিডিওতে আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা আটটা বিষয় আপনাদেরকে আমি খুব ভালো করে বুঝিয়ে দেব, যে আপনারা অনেকেই কোরআন মাজিদ শিখছেন কিন্তু এই নিয়মগুলো না শেখার কারণে অনেক অজান্তে, আপনার অজান্তে আপনি অনেক ভুল করেন। তো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনার এই প্রত্যেকটা বিষয় বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো এখানে লেখা আছে দেখুন, ইবদাল অর্থাৎ সদকে সিন দ্বারা পরিবর্তন, উস্তাদ বুঝিয়ে দিবেন। তো আমরা কোরআন মাজিদের মধ্যে চারটা শব্দ পাই যেখানে সদের উপরে একটা ছোট্ট করে একটা সিন লেখা থাকে। তো এই যে সদের উপরে একটা সিন লেখা থাকে, তো এটা আপনি কিভাবে পড়বেন বা কিভাবে বুঝবেন এখানে সিন পড়তে হবে নাকি সদ পড়তে হবে, কারণ এটা আমরা অনেকেই বুঝতে পারি না, যে কারণে আমাদের অনেক ভুল হয়ে থাকে। তো এখানে দেখুন সদের উপরে সিন লেখা আছে, তো ইয়া বা জবর ইয়া বে সিন পেশ সু নাকি সদ পেশ সু কি পড়বেন? তো এইখানে আপনারা সিন পড়বেন বা সিনের উচ্চারণ করবেন, ইয়া বে সু তো পেশ তো, তটা মোটা করবেন। তারপরে এই যে এখানে বা সিন জবর বাস নাকি বা স জবর বাস কোনটা করবেন? তো এখানেও আপনারা সিন উচ্চারণ করবেন, বাস ত তান বাস বলবেন। তো প্রথম দুইটা শব্দ যদি আপনার কোরআন মাজিদে পান, তো এই দুইটা শব্দতে আপনারা কি করবেন, সিন উচ্চারণ করবেন। আর এই দুইটা শব্দতে আপনারা সদ উচ্চারণ করবেন। যেমন হুমুল মুসাই তৈরুনা, এখানে সিন উচ্চারণ করতে পারেন, আবার সদ উচ্চারণ করতে পারেন। তবে যেহেতু আমরা মনে রাখার জন্য বলতে পারি এই দুইটা সিন উচ্চারণ করবেন আর এই দুইটা সদ উচ্চারণ করবেন। তো এখানে হবে হুমুল মুসাইতিরুন, আর এটা হবে বিমুসাইতিরিন, বিমুসাইতিরিন। এটা কিন্তু অবশ্যই সদ উচ্চারণ করতে হবে। নিয়মটা হচ্ছে প্রথম দুইটা সিন উচ্চারণ করতে হয়, আর এখানে আপনি সদ সিন দুটাই উচ্চারণ করতে পারবেন আপনার ইচ্ছা মতে, আর এটার মধ্যে সদ উচ্চারণ করতে হবে। তো যেহেতু এটা দুটোই উচ্চারণ করা যায়, তাহলে আমরা সুবিধা আমাদের বোঝার জন্য বা মনে রাখার জন্য তো এখানে আমরা সদ এবং সিন দুটোই পড়তে পারি, হুমুল মুসাইতিরুনা অথবা হুমুল মুসাইতিরুনা এরকম পড়তে পারি। আর এখানে আমরা শুধুমাত্র সদ পড়ব, বিমুসাইতিরিন এরকম। তো এই হচ্ছে আমাদের সদ এবং সিনের ব্যবহারটা। তারপর আমরা যেটা শিখবো সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ আলিফের জায়দা। তো এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনারা খুবই সহজে বুঝতে পারবেন। কোরআন মাজিদের মধ্যে এগুলো চব্বিশটা জায়গা আছে যেখানে মাদের হরফ হওয়ার সত্ত্বেও সেটা টান দিয়ে পড়া যায় না। যেমন দেখুন হামজা জবর আ ফা, আলিফ জবর ফা, এখানে দেখুন জবরের পর কিন্তু খালি আলিফ আসছে। তো আমরা কিন্তু আগে শিখছি জবরের পর খালি আলিফ আসলে সেটা মাদের হরফ হয়, জবরের পর খালি আলিফ আসলে সেটা মাদের হরফ হয়, মাদের হরফ হলে আমরা এক আলিফ পরিমাণ টেনে পড়ি। তো এখানে কিন্তু এই যে আলিফের উপরে গোল চিহ্ন দিয়ে বোঝানো হয়েছে, এই যে আলিফটা দেওয়া হয়েছে, এই আলিফ হলো অতিরিক্ত আলিফ, যা লেখার সময় লিখতে হয় কিন্তু পড়ার সময় পড়া যায় না। তো এই অতিরিক্ত আলিফটা যেহেতু যেহেতু এটা অতিরিক্ত আলিফ পড়া যাবে না, তাই আমরা এখানে আলিফ হাতে টান দিতে পারবো না। তো এটা আপনারা অনেকেই বুঝতে পারেন না, এই বিষয়টা আমাদেরকে অনেকেই বলেন যে তাহলে এখানে আলিফটা কেন দেওয়া হয়, উচ্চারণ যেহেতু আসে না, আলিফটা কেন দেওয়া হয়। তো এটা কিন্তু শুধু আরবিতে এমনটা না, এটা কিন্তু সব গ্রামারে আছে, বাংলা বলেন ইংলিশ বলেন সব জায়গাতে কিন্তু আপনারা এই নিয়মগুলো পাবেন। তো আমি আপনাদেরকে একটু বোঝাইলেই আপনারা বুঝতে পারবেন। একটু মিনিট, একটা মিনিট দেখুন, আমি আপনাদের এখানে লেখে বোঝাই, একটা উদাহরণ দিয়ে বোঝাই আপনাদেরকে। আমরা বাংলাতে কি লিখি? বাংলাতে আমরা এরকম লিখি না যে স্বাগতম। এখন আমি আপনাদের বলি যে এটা কি স্বাগতম বানানটা হয়েছে, আপনারা বলবেন না, এটা ভুল, কিন্তু উচ্চারণ কিন্তু এটা স্বাগতমই। তো এখানে বানানটা হয়নি কেন? কারণ আমি এই যে এর নিচে আমি একটা ব দেইনি, এই জন্য এটা হয়নি। তো আমি যদি এখন বটা দিই তাহলে কিন্তু আমার স্বাগতম বানানটা হান্ড্রেড পার্সেন্ট রাইট হয়েছে। তো এই যে বটা দিলাম, এই বটার উচ্চারণ কি এখানে হবে? এই বর উচ্চারণ কিন্তু এখানে হয় না। তারপরে দিতে হয় কেন? এটাই গ্রামার, গ্রামার নিয়ম অনুযায়ী দিতে হয়। যদি আমি এরকম লিখি স্বাগতম, তাহলে কিন্তু আমার বানানটাই কি ভুল বলবে, বলবে মূর্খ, আমাকে কিন্তু সবাই মূর্খ বলবে। তাই এই জন্য আমাদেরকে রাইটভাবে এরকমভাবে ব ফলাটা এরকম দিয়ে তারপর স্বাগতমটা লিখতে হয়। এটা হলো স্বাগতম। তো এরকম স্বাগতম, স্বাধীন আমরা লিখি। তো এরকম অনেক উচ্চারণ আছে যেখানে আমরা অনেক অক্ষর বা এরকম অক্ষর লাগাই কিন্তু সেটা উচ্চারণ হয় না। তো আমরা যদি ইংলিশেও দেখি, যেমন K N O W no, এটার অর্থ কি? জানা। তো এখানে যে এই যে নো অর্থ জানা, এখানে যে কেটা, এটার উচ্চারণ কিন্তু আমি করতেছি না, তো তারপরে কিন্তু আমার এটা দিতে হয়। না দিলে কি হয়ে যায়, এইরকম যার অর্থ হয়ে যাবে নাও, যার অর্থ হয়ে যাবে এখন, এখন হয়ে যাচ্ছে। কিন্তু যদি আমি কেটা না দেই তাহলে কিন্তু যার অর্থ উচ্চারণটা আলাদা হয়ে যায়, আবার অর্থটা কিন্তু পরিবর্তন হয়ে যায়। তো এইরকমভাবে আমাদেরকে বুঝতে হবে যে প্রত্যেকটা গ্রামারে কিন্তু কি আছে, কিছু কিছু বানান আছে যেখানে বানানের মধ্যে প্রথম অক্ষর বা মাঝখানে অক্ষর যাই হোক উচ্চারণের সময় আসে না, কিন্তু লেখার সময় অবশ্যই লিখতে হয়। তো এই নিয়মটা ঠিক সেরকম সেরকমই এখনও এই যে আলিফটা উচ্চারণ আসবে না বা আলিফটা এখানে ধরা যাবে না, কিন্তু লেখার সময় অবশ্যই লিখতে হয়। তো এটা আমরা কুরআন মাজিদের চব্বিশটা আয়াতে পাই। তো এই বিষয়টা ভালো করে বোঝানোর জন্য যেন আমরা বুঝতে পারি যে এখানে আলিফের উপর আলিফ এখানে মাদের টান হবে না, সেই জায়গায় সেই আলিফের উপর একটা এরকম গোল চিহ্ন দেওয়া থাকে। তো এই গোল চিহ্নটা আপনি যে আলিফের উপরই পাবেন তাহলেই বুঝবেন সেখানে আলিফের জায়দা বা অতিরিক্ত আলিফ দেওয়া হয়েছে, আর এখানে টান দেওয়া যাবে না। তাহলে এখানে বলতে হবে আফা ইম্মাতা, মাতা আমি টান দিচ্ছি কারণ জবর পর খালি আলিফ এটা মাদ, এক আলিফ টান হবে, এখানে কিন্তু গোল চিহ্নটা নাই। আর এটাও জবর পর খালি আলিফ, এটাও মাদ হয়তো যদি গোল চিহ্নটা না থাকতো। আর এই গোল চিহ্ন দিয়েই বোঝানো হয়েছে এটা হচ্ছে কি আলিফের জায়দা বা অতিরিক্ত আলিফ, তো এখানে আমি টান দিতে পারবো না। আফা ইম বলবা, আফা ইম এরকম আলিফটা বাদ দিয়ে পড়তে হবে, আফা ইম মাতা, লা ইলাল্লাহি, লা, লাতে টান দেওয়া যাবে না, এই যে আলিফের জায়দা আসছে। আং তাবু আ, এই যে টান দেওয়া যাবে না। মিন না বা ই, এ বাতে টান দেওয়া যাবে না। লা আউদাউ, লাতে টান দেওয়া যাবে না। ইন্না সামুদা, দাতে টান দেওয়া যাবে না। তারপর হচ্ছে উমামুল্লি তাতলুয়া, ওয়াতে টান দেওয়া যাবে না। লান্নাদউয়া, টান দেওয়া যাবে না। তারপরে লাকিন্না হুয়াল্লাহু আফা ইম্মিত্তা সামুদা ওয়া আসহাবা। তো এখানে দেখুন প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা আলিফের জায়গায় পাইছি যেখানে আমরা টান দিই নাই। এটা আরেকটা নিয়ম আছে, সেটা হচ্ছে যদি আপনি ধরেন এরকম ওয়াকফের সাথে, ধরেন এটা ওয়াকফের সাথে আসছে, তো এরকম ওয়াকফের সাথে যদি চলে আসে, আয়াতের শেষে চলে আসলে, আর সেখানে যদি আপনি ওয়াকফ ধরেন তাহলে সেক্ষেত্রে আবার টান দিতে হবে, এটা মনে রাখবেন। আং তাবু আ, ধরেন আমি এখানে ওয়াকফের সাথে পড়ছি, এটা ওয়াকফ ধরছি, মনে করেন যে ওয়াকফের সাথে আসছে, তো এরকম ওয়াকফের সাথে আসলে সেখানে কিন্তু আবার টান দিতে হবে। তো একটু খালি মনে রাখবেন, ওয়াকফ ধরলে টান দিতে হবে, আর ওয়াকফ না করলে বা না ধরলে টান দেওয়া যাবে না, এটুকুই মনে রাখলে হবে। এখন আমরা যে নিয়মটা আপনাকে বোঝাবো সেটা হচ্ছে ইয়া এ জায়দা। তো ইয়া জায়দাটা কি আলিফ জায়দার মতোই, যেখানে অতিরিক্ত একটা ইয়া লেখা থাকে, তবে এখানে ওইটা না যে টান হবে না, টান হবে এখানে আলা, লাতে টান হবে, কারণ এগুলো সব খারাপ জবর আসছে, লাতে টান হবে। তবে এই যে ইয়াটা, এই যে ইয়া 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 ইয়া, এই তিনটা ইয়া এখানে পড়া যায়, মানে এই ইয়াগুলা এখানে পড়াশোনা পড়া যাবে না, বাট লেখার সময় লিখতে হবে। কেন লিখতে হবে? এটা গ্রামারের নিয়ম, না লেখলে এই যে যে আলার যে অর্থ, এই অর্থটা হবে না, অর্থ অন্যরকম হয়ে যাবে। যেমন আমি একটু আগে আপনাদেরকে এখানে বোঝাইছিলাম যে অর্থ জানা, যদিও ক্যাটের উচ্চারণ হয় না, তার তারপর এখানে লিখতে হয়, না লেখলে কিন্তু অর্থের পরিবর্তন হয়ে যায়। তো এজন্য আমাদের এখানেও কি করতে হবে, আলা লার পর ইয়াটা লিখতে হবে, না লেখলে এই যে আলার যে শব্দের অর্থ সে অর্থ না হয়ে অন্য অর্থ হয়ে যাবে, এজন্য এখানে লিখতে হবে আলা, তবে এক টান দিতে হবে। ইয়াখশা, কাফা, আসা, সাআ, ইয়ার, প্রত্যেক জায়গায় আমরা এক লিপ পরিমাণ টান দিব। ঠিক একইভাবে এই যে এখানে যে ওয়াওটা, এই যে ওয়াওটা, এই ওয়াওটা আমরা এখানে পড়ব না, যেমন জাকাতান, এই ওয়াও পড়ব না, সলাতান, হায়াতিন, মিশকাতিন, তো এই যে কাতে টান দিব, ইয়াতে টান দিব, তবে এই ওয়াওটা মাঝখানে যেটা ওয়াও, এটাকে বলে ওয়াওয়ের জায়দা, তো এই ওয়াওগুলো আমরা এখানে পড়তে পারবো না। এখানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে যদি আমরা এখানে থামি তাহলে এই যে তাটা, এই তাগুলো কি হয়ে যাবে, হা সাকিন ধরে পড়তে হবে, তাগুলো হা সাকিন হয়ে যাবে। যেমন জাকাহ, সলাহ, হায়াহ, মিশকাহ, এরকম হা সাকিন ধরে পড়তে হবে।
তো এই হচ্ছে বিষয়গুলো। এখন আমরা চলে যাবে আলিফের রসমে খত, যাকে বলে আনা শব্দ। এটা কিন্তু আলিফের জায়দার মতোই, তবে এখানে আনা শব্দগুলো আপনাকে বুঝতে হবে। চার আনা টানা, অর্থাৎ আনা বা, আনাবু, আনা মিলা, আনা সিয়া। এই যে টানা, এই যে টানা, এই যে টানা, এই যে টানা, এই চারটা আনা টানা যাবে। আর বাকি যত আনা পাবেন এরকম আনা শব্দটা, শুধু এই আনা শব্দটা পরিবর্তে এই আনাটা পড়তে হবে। ওয়ালা আনা, এই যে আনাতে আমরা টান দিব না। ওয়ালা আনা আবিদুন। তারপরে ইন আনা, এই যে আনাতে টান দেওয়া যাবে না। ইন আনা ইল্লা নাযীর। ওয়ামা আনা, এই যে আনা টান দেওয়া যাবে না। ওয়ামা আনা মিনাল মুশরিকিন। তো এই আনা শব্দ নিয়ে আমার কিন্তু ভিডিও করা আছে, আপনারা যদি না বুঝতে পারেন আনা শব্দ পড়ার নিয়ম নিয়ে একটা মানে ইউটিউবে সার্চ করেন, তাহলে আমার ভিডিও পেয়ে যাবেন বিস্তারিত। তারপর হচ্ছে নুনে কুতনি, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেখুন নুনে কুতনিটা হচ্ছে আয়াতের আয়াতের মাঝে পেতে পারেন, আবার আয়াতের শেষে ওয়াকফের সাথেও পাবেন। এই যে ছোট্ট করে একটা নুন থাকে, এটা ওয়াকফের উপরে থাকে, নিচেও থাকে, যেখানে থাকতে পারে। তো এই নুনের নিচে একটা জের থাকে, দেখুন একটা জের দেওয়া আছে, এটাকে বলে নুনে কুতনি, অর্থাৎ ছোটো একটা নুন। তো এই নুনের কুতনিটা কী পড়ার নিয়ম কি? এটা পড়ার নিয়ম হচ্ছে যদি আপনি এই আয়াতগুলো থেমে পড়েন, যেমন আহাদে, এই যে থামছি, থামার কারণে দালটা সাকিন হয়ে গেছে, আহাদে, তারপরে এই আলিফের উপর জবর দিয়ে পড়তে হবে আল্লাহু আলিমা আল্লাযী আদ আল্লাতি লুমাজাহ আল্লাযী, এরকম বলতে হবে যদি আমি থামি। আর যদি মিল করে পড়ি তাহলে কিন্তু আমার মিলা পড়তে হবে আহাদুনিল্লাহ, এখানে আহাদুনিল্লাহু আলিমা, আমরা থামলে আলিমা আল্লাযী নিল্লাযী বলবো, আর না থামলে বলবো আলিমা নিল্লাযী, এরকম আদেনি নিল্লাতি লুমাজাতি নিল্লাযী। তো এই যে নিল্লা বলতে হবে তখন, অর্থাৎ নুনটা গিয়ে তারপরের শব্দকে গিয়ে ধরবে, এটা আপনাকে বুঝতে হবে। ওয়াকফ ধরলে পড়া যায় না, মিল করে পড়লেই পড়তে হয়। ইসমাম, ইসমাম হচ্ছে কোরআন মাজিদের মধ্যে আমরা জানি কোরআন মাজিদের মধ্যে ওয়াও উচ্চারণ করার সময় ঠোঁট গোল করতে হয়, আর যদি হরফ উপর পেশ থাকে সেইখানে গোল করতে হয়, আর কোথাও গোল করা যায় না। তবে আরেক জায়গায় আছে সেটা ইসমাম, সূরা ইউসুফ পাবেন এখানে আপনারা। ক্বালু ইয়া আবানা মা লাকা লা তামান্না, এই যে মান্না, এটা শুধু ডাইরেক্ট মান্না বলবেন না, এখানে মানে গুন্না করার সময় ঠোঁটটা গোল করে গুন্না করতে হবে। লা তা মাউন্না মাউন্না, এরকম একটু পেশে একটু ভাব আসবে এই জায়গার মধ্যে, ঠোঁট গোল করলে পেশে পেশে ভাব আসে না, তো এরকম ভাবটা নিয়ে আসতে হবে। ক্বালু ইয়া আবানা মা লাকা লা তামাউন্না মাউন্না, এরকম। তো এই বিষয়টা আমরা অনেকেই ভুল করি, যেহেতু আমরা কুরআন মাজিদ খতম দিই বা কুরআন মাজিদ পড়ি, তো সূরা ইউসুফ আপনারা কিন্তু এই আয়াতটা পেয়ে যাবেন, সেখানে অবশ্যই আপনারা এভাবে ইসমাম করবেন। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটি। ইনশাআল্লাহ আমরা এর পরের ভিডিওতে আপনাকে ওয়াকফ সাকতে শিখিয়ে দিব। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিন, আমাদের ভিডিওটা সবাই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।